গুড মর্নিং বন্ধুরা। তো গুড মর্নিং বলতে এখন প্রায় নটা দশটার দিক বাজে। তো আজকে ভিডিওটা এখান থেকেই আমি স্টার্ট করছি। তো এখন এই যে দেখো নটা দশটার দিক করে টিফিন দাঁড়া করে আমি একটু বেরিয়ে পড়েছি। এখন কিন্তু আমি আমার মায়েদের বাড়িতেই আছি। তো মায়েদের বাড়ি থেকে কিছুটা দূরে তো একজন একটা বড় মা হয়, সে জামা কাপড়ের মানে ব্যবসা করে, তো তার কাছেই গিয়েছিলাম, কিছু কেনার ছিল। তো কিছু কেনাকাটা করে এখন এই যে চলে এসেছি। তো মা এদিকে রান্নাবান্না সব করে নিয়েছিল তার আগেই। তো এসে স্নান টান করে এখন এই যে খেতে বসে পড়েছি। মা এই যে দেখো চিকেন রান্না করেছে, আর চিকেনটা না দারুণ খেতে হয়েছিল। তো চিকেন আমরা চাটনি আরও অনেক কিছুই ছিল। তো খাওয়া দাওয়া করে এই যে দেখো এই নাইটিটা কিন্তু আজকে কিনে আনলাম। তো আগের কিছু ছিল সেগুলো পুরানো হয়ে গেছিলো বলে তো এই যে বোনেদেরকে নিয়ে কিনে নিয়ে এসেছিলাম। দেখো এটাতে কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও। তো আরও অনেকগুলো কিনেছি। তো এই যে দেখো এখন একটু ঘুমিয়ে নিয়েছিলাম, ঘুম থেকে উঠে এখন ভাবছি ঠাকুর দেখতে যাব। তো আমাদের এখানে যে আটান্ন গেট জায়গাটা আছে ওখানে খুব বড় করে মা মনসার মেলা হয়, তো ওখানেই আমরা যাব। তো বিকালের দিক করেই বেরিয়ে পড়ব। তো সন্ধ্যের দিক করে আমরা প্রায় যেতাম, তো এখন সন্ধ্যায় যাব না, বিকালের দিক করেই যাব আর তাড়াতাড়ি চলে আসব। তো আমি এখানে রেডি হচ্ছিলাম, আর ওদিকে দিদা, মা, তারপরে পাশের বাড়ি একটা বোন মানে বড় মার মেয়ে, তো সবাই মিলেই যাওয়া হবে। তো চলো রেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা হচ্ছে। আর এই যে একটা ড্রেস পরে নিয়েছি, তো হালকা পাতলাই সাজবো। এই যে পিছনে আমার বাবাও রেডি হচ্ছিল। তো ঘরে না কারেন্ট ছিল না, তো সেই জন্য বাইরেই এই যে রেডি হচ্ছিলাম। বাবা মা সবাই যাবে, শুধু দাদা বৌদি যাবে না। তো বৌদি এক জায়গায় ডাক্তার দেখাতে যাবে। ওই যে দাদা ঘুম থেকে উঠে পড়েছে, দাদার বৌদি ডাক্তার দেখাতে যাবে। তো বৌদি হচ্ছে শরীরটা ভালো না, তো সেই জন্য। তো চলো রেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
হয়ে গেছে চলি লিখপা।
আমার জুতো কি ছিঁড়ে গেল? হ্যাঁ মনে হচ্ছে।
তো দেখলে একটা টোটো ভাড়া করে চলে এসেছিলাম। তো বেশি না, দশ পনেরো মিনিটের রাস্তা বাড়ি থেকে। তো এই যে দেখো, এই যে আমার বোন, তো ঠাকুর দেখা হয়ে গেছে। তো এখন আমরা যাব একটু মেলার দিকে, কিছু খাওয়া দাওয়া করব। তো চলো একটু খাওয়া দাওয়া করে নিই। তো তার আগে আমরা কিছু ফটো তুলে নেব এই যে প্যান্ডেলের সামনে। তো এখানে আমি একটু তুলছিলাম, তারপর একটু আমার মা বাবার সাথে তুলছিলাম। তো মা বাবা, দিদা, বোন আর আমার বরের সাথে সবার সাথে অনেকগুলো ফটো তুললাম। তো ফটো তোলার পর তো তারপরে চলো একটু মেলার দিকে যাওয়া যাক, কিছু কেনার থাকলে কিনবো। তো এখন এই যে প্রথমে ঘুগনি দোকান দেখতে পেয়ে গেছি, আর আমার তো ঘুগনি ভীষণ পছন্দ। তো এখন আমি এই যে ঘুগনি দোকান থেকে ঘুগনি খাবো। তো চলো খেয়ে নিই। এই যে এখান থেকে বরমশাই নিচ্ছে, নিয়ে তারপরে আমাদেরকে দিচ্ছে। এই যে আমি নিচ্ছি, আমি নিয়ে আবার সবাইকে দিচ্ছি, বাবাকে মাকে সবাইকে দেবো, তারপরে আমরাও খাবো। খাওয়া দাওয়া করে আরও মেলার দিকে যাব। তো আরও অনেক কিছু খাওয়া দাওয়া করবো, কিছু কেনাকাটা করব, তো করে তারপর বাড়ি যাব। তো এই যে আসার সময় একটা করে এগরোল কিনে নিয়ে এসেছিলাম। তো রাতে মেলায় অনেক কিছু খাওয়া দাওয়া করেছিলাম, তো সেই জন্য রাতে একটা এগরোল খেয়েই শুয়ে পড়েছিলাম। তো সকালবেলা এই যে দেখো মা আবার টিফিনে বানিয়েছে চাউমিন। এই যে ওদিকে বৌদি, মা, দিদা সবাই একসাথে খাচ্ছি। খেয়ে দিয়ে এখন যাব বাড়ি। তো আজকে বাড়ি যাওয়ার কথা ছিল না, তো আজকে আমার ডাক্তার দেখানোর ডেট আছে, তো সেই জন্য বাড়ি চলে যেতে হবে। তো আবার মায়েদের বাড়ি আসবো, কিছু দরকারও আছে, তো সেই জন্য। তো চলো।
এই যে বাড়ি আসা হলো, এবার দেখো ঘরের চারিদিকের কি অবস্থা। এই সবে বাড়ি এলাম, কত কিছু মেলায় কিনেছি দেখো, একটা ঝুড়ি কিনেছি, এই বাটিগুলো কিনেছি, আর এই যে মশলাপাতি আর রাখার জন্য সংসারের কিছু জিনিস কিনেছি, আরও অনেক কিছুই কিনেছি। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। টাটা।